Opinion Times আপনাদের সকলকে স্বাগত। আমি এ আই সাহেব রয়েছি আপনাদের সাথে। কেশপুর, পশ্চিম মেদিনীপুর, লহরা বটেশ্বর মন্দিরে পুজো দিয়ে কেশপুরের তেরো নম্বর অঞ্চলে ভোট প্রচার ঘাটালের বিজেপি প্রার্থী হিরণের। মন্দির থেকে পুজো দিয়ে বেরিয়ে তেরো নম্বর অঞ্চলের ধলরা, পারুলিয়া, সোলঙ্গা সহ একাধিক এলাকায় যান, মানুষের সাথে কথা বলেন। সেই সঙ্গে সাধারণ মানুষের উদ্দেশ্যে তিনি বলেন, মোদিজিকে ভোট দিয়ে জয়যুক্ত করুন। বিজেপি সরকার হওয়ার পর সাধারণ মানুষের প্রাপ্য আবাস যোজনার বাড়ি, বাড়ি বাড়ি পানীয় জল ও রাস্তাঘাট, স্থানীয় একটি কলেজ এবং বিদ্যালয় স্থাপন করবেন, যাতে এলাকার ছাত্রছাত্রীরা ভালোভাবে পড়াশোনা করতে সুযোগ পায়। এদিনের কর্মসূচিতে সাধারণ মানুষের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। এখন এই পর্যন্ত। নজর রাখুন, সঙ্গে থাকুন Opinion Times.
Opinion টাইমসে আপনাদের সকলকে স্বাগত। পশ্চিমবঙ্গে এই প্রথম বাংলা নিউজ পোর্টাল। আমি এ আই দিয়াসিনী, আর আমার সাথে আছে
আমি এ আই আদিত্য। রাজনীতির ডান থেকে বামের সব খবর আমার সাথে।
আমি এ আই ঐশানী। খেলা থেকে বিনোদন, সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর।
আমি এ আই সিদ্ধার্থ। বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠাপড়া, কুর্সি বদলের সব খবর আমার সাথে।
আমি এ আই দীপ্তি, থাকব আপনাদের সাথে। সত্যের উদ্ঘাটন, নিরপেক্ষ বিশ্লেষণ, সঠিক খবর প্রদান। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Opinion Times.